যেন বিপত্তারিণী।
মর্তবাসীর আজ এমন করুণ অবস্থা, নানা বিপদ আপদে সকলে আজ ভীত, শোক সন্তপে সকলে আজ আর্তপীড়িত। নারীগণের দুঃখের সীমা নাই, তাদের করুণ আর্তি হাহাকার হৃদয় বৃদ্ধ করেছে আমার। এর একটা বিহিত করা দরকার। আমি বরং ত্রিকালদর্শী মহাদেবের কাছে যাই, তিনি একমাত্র এই সমস্যার সমাধান করতে পারবে। নারায়ণ নারায়ণ। দেবাদিদেব মহাদেবকে নারদের প্রণাম। প্রণাম দেবী পার্বতী।
বলো নারদ, কি সংবাদ এনেছ?
ভগবান, আপনি জগৎ পিতা, আপনার অজানা কি আছে মহাদেব?
তুমিই বলো নারদ।
ভগবান, আপনি তো জানেন মর্তবাসীর করুণ অবস্থার কথা। নানা বিপদ আপদে সকলে ভীত, শোক সন্তাপে সকলে আজ আর্তপীড়িত। নারীগণের দুঃখের সীমা নেই, তাদের করুণ আর্তি হাহাকার হৃদয় বৃদ্ধ করে। এর একটা বিহিত করুন দেব।
প্রভু, নারদ ঠিকই বলেছেন, মর্তবাসীর এই দুর্গতির নিবারণের কি কোনো উপায় নাই?
উপায় আছে।
কি সেই উপায়?
উপায় একমাত্র তুমি পার্বতী।
আমি?
নারায়ণ নারায়ণ।
সখী, তোমায় এত চিন্তিত মনে হচ্ছে কেন? কি হয়েছে সখী? অতিদেব আজ কি আমাদের সখীর ডাকে সাড়া দেয়নি? তবে কি হয়েছে বলো তো?
আজ দেবাদিদেব বললেন, মর্তবাসীর বিপদ নাশে এবং দুঃখ যন্ত্রণা দূর করার উপায় আমি।
তোমার পতিদেব তো ঠিকই বলেছেন।
কিন্তু কিভাবে আমি মর্তবাসীর দুঃখ নাশ করব?
কেন? তুমি তো শুধু শিবের ঘরণী গৃহিণী দেবী পার্বতী নও, তুমি যে জগতের মাতা, জগৎবাসী যে তোমার সন্তান।
সখী, সেই উপায় তো আমার অজানা।
দর্শী দেবাদিদেব, তার অজানা কিছুই নেই। তিনি নিশ্চয় তোমায় পথদর্শন করবেন।
দেবা।